আহমদাবাদ আলহাজ শাহ আলম উচ্চ বিদ্যালয়ে ছাব্বিশে মার্চ আয়োজিত অনুষ্ঠানে উক্ত অনুষ্ঠানে বিভিন্ন ইভেন্ট ও আলোচনা সভার মাধ্যমে সম্পূর্ণ হবে। প্রথমে দুইটি ধর্মীয় বিষয়ের মাধ্যমে এটি শুরু করা যাক। এই মুহূর্তে কোরআন তেলাওয়াত সম্পূর্ণ হয়েছে। এরপর তোমাদের মধ্য থেকে একজন গীতা পাঠের জন্য আসো।
আসো।
কি স্যার ম্যাডাম?
নমস্কার। ধর্মের ক্ষেত্রে কুরুক্ষেত্রে।
এই বাবা, এখানে আসো। যা, যা, যা। এখন অনুষ্ঠান সমাপ্ত হয়েছে।
তোমরা কি সাধারণ একটা গীতা পাঠ করতে পারো না? তোমরা আসলেই এক কি জানি। যাও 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 যাও, বাড়িতে যাও, গিয়ে মা বাবাদেরকে বলো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু,
তোমরা কেমন আছো?
ভালো আছি প্রভু।
বাড়িতে গীতা অধ্যয়ন করো?
না প্রভু।
আচ্ছা যাও যাও।
মা মা একটি কথা ছিল।
বলো।
স্যার আর ম্যাম আমাদেরকে অপমান করেছে গীতার জন্য।
কেন তোমরা গীতা পাঠ করতে পারো না ক্লাসে?
না মা।
আচ্ছা ঠিক আছে, তোমরা ঘরে যাও, আমি দেখছি।
মা আরেকটি কথা।
হ্যাঁ বলো।
রাস্তায় আমরা স্কুলে আসার সময় একজন শুদ্ধ বৈষ্ণবের সাথে আমাদের কথা হয়েছে।
হ্যাঁ উনি কি বলছে?
উনি বলেছে যে আমরা গীতা পাঠ করতে পারি কি না।
তখন তুমি কি বলছো?
তখন মা আমি বলেছি যে না, আমি গীতা পাঠ করতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমরা দেখছি কি করা যায়।
ঠিক আছে মা।
আচ্ছা ঠিক আছে, যাও ঘরে। ঘরে আছেন কি গো? একটু বাইরে না, আপনার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ গো, ঘরেই গো, কি বলবা গো বলো।
এখানে একটু শুনে যান। আরে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে না কিছু সমস্যা হয়েছে, তো আপনার সাথে একটু পরামর্শ করতে আসছিলাম।
কি সমস্যা গো হইছে?
ওই আমাদের বাচ্চারা যে স্কুলে যায় না, তারা ঠিক মতো গীতা পাঠ করতে পারে না।
ও, এটা তো আমরা শুনছি।
হয় হ্যাঁ, এখন তো একটা কিছু করার দরকার, চলো না আমরা একটা কিছু করি।
এখন তো বাড়িতে কিছু বলছি। হ্যাঁ, আমাদের অবশ্যই।
চলো আমরা গ্রাম প্রধানের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ চলো।
আপনার সাথে কিছু কথা আছে।
কি কথা আছে?
সমস্যা হয়েছে তো এটা নিয়ে আপনার লগে আলোচনা করতে হয়েছি।
কি সমস্যা হয়েছে?
এই যে আমাদের স্কুলে যে আমাদের সন্তানরা যে গীতা পাঠ করতে পারে না, তার জন্য তাদের তার জন্য তাদের স্যার না অনেক অপমান করেছে।
তো আমরা চাইতেছি কি আমাদের আমদাবাদ এলাকায় যেন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়, তাহলে আপনার কি মত, আপনি একটু জানান।
তাহলে তো ভালোই কথা। একটা গীতা পাঠশালা হলে কেমন হয়?
সুন্দর কথা।
তাহলে চলেন, আমাদের তো এলাকায় একজন স্যার আছে, সৌরভ স্যার, আমরা ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করি।
চলো।
বাড়িতে আছে। আপনারা আমার বাড়িতে দলবদ্ধভাবে এসেছেন কেন?
আপনার সাথে কিছু কথা ছিল।
কি কথা?
ওই আমরা আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে, আপনি তো সবই জানেন, আপনি তো স্কুলের টিচার, তো আমাদের বাচ্চা কাচ্চা তো গীতা পড়তে পারে না, এই জন্য স্যার ম্যাডামরা অনেক কথা বলছে, তো তাই নিয়ে কথা বলতে আসা।
এটা নিয়ে ওদের অনেক অসম্মান করছে স্যার ম্যাডাম। তো আমাদের গ্রামে একটা গীতা পাঠশালা খুললে কেমন হয়? ভালো হয়, কিন্তু আমি এর কি হিসেবে থাকবো?
আপনি এর শিক্ষাদাতা হিসেবে থাকবেন, যে আপনি ওদেরকে গীতা ক্লাসের দায়িত্ব নেবেন।
আচ্ছা, আমি চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা তো একটা শুভ দিন থেকে উদ্বোধন করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা দিন বের করেন, তাহলে আমরা সবাই মিলে আপনার সাথে
তা আপনারা কালকে আমার বাড়িতে আসবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি একটা দিন খুঁজে পেয়েছি, এটা সতেরো তারিখ মে মাসের পরে, প্রতি শুক্র। আচ্ছা, আমি তো প্রতি শুক্রবারই ক্লাস করতে পারবো, আর এটাও শুক্রবারই পরে।
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা সুবিধা মনে করেন সেটাই করেন।
তা আগামী আগামী শুক্রবার আপনাদের সন্তানদের মন্দিরে পাঠিয়ে দেবেন। আমরা প্রথমে একটা নগর কীর্তন করবো, নগর কীর্তনের পর আরো অনেক অনুষ্ঠান আছে, আপনারা কিন্তু সঙ্গে আসবেন।
হ্যাঁ অবশ্যই আসবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসবো, আমাদের সন্তানদেরকেও পাঠিয়ে দেবো।
আমরাও কিছু কিছু সাহায্য করার চেষ্টা করবো। আচ্ছা, আমরা আমাদের ছেলে মেয়েদের কোথায় পাঠাবো? আপনারা যারা আছে, যারা গীতা পড়তে ইচ্ছুক তাদেরকে পাঠিয়ে দেবেন শুক্রবারে।
ঠিক আছে, তাহলে আমরা এখন আসি।
আপনারা এখানে কিসের জন্য এসেছেন? এখানে তো এখানে বাইরে এসব কিছু চলতো না।
চলবে, কারণ এখন ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য আমরা এটা চালু করেছি।
আরে এসব আপনাদের ঢং।
মাতাজি, কৃপা করে কিছু দান করুন।
নেন নেন, তাড়াতাড়ি বিদায় হন এখান থেকে। মাতাজি এড়িয়ে যাবেন না।
আপনি কিন্তু আমাদের গীতা পাঠশালায় আসুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ মাতাজি, আপনারা এসেছেন? হরে কৃষ্ণ। তো মাতাজি, আমরা সবাই আপনাদের সাথে আছি। এই নাও নাও ধরো।
হরে কৃষ্ণ মাতাজি, এখন গীতা ক্লাসে কি অবস্থা? সবকিছু ঠিকঠাক আছে তো?
মাতাজি, আজকে উদ্বোধন আপনারা তো জানেনই, আর আপনারা কিন্তু আর আপনারা কিন্তু গীতা ক্লাসে যেতে ভুলবেন না।
হ্যাঁ হ্যাঁ জানি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে মাতাজি, আপনারা চলেন, আমরা আসছি আপনাদের সাথে সাথে হরিনাম করতে করতে।
মাতাজি, একটা অনুরোধ ছিল,
হ্যাঁ বলেন প্রভু।
শিক্ষার্থীদের জন্য তো গীতা দরকার, আপনারা যদি কিছু সাহায্য করতেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা নিয়ে এসেছি, আমরা গীতা দান করবো। দাঁড়ান আমি নিয়ে আসছি।
আজকের এই অনুষ্ঠানটি মূল উদ্দেশ্য গীতা পাঠশালার উদ্বোধনের জন্য। সবাই হরিবল বলবো না? আজকে এখানে বিভিন্ন ধরনের আয়োজন, প্রথমে গীতা পাঠ, তারপর ভজন কীর্তন, তারপর প্রসাদ বিতরণ। আর অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, কৃপা করে আপনারা কিছু দান করুন। কেউ যদি কোনো কিছু দান করতে চায় তাহলে আমার সাথে যেন যোগাযোগ করুন। প্রথমে একজন মাতাজি গীতা দান গীতা দান করতে চান, তাই প্রথমে প্রিয়া তুমি আসো। এখন গীতা পাঠ। জয় রাধা মাধব কি, গৌর ভগবান কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। দর্পণ শেখ কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকর্বত।
গীতা গীতা ক্লাস করে কি হবে? গীতা ক্লাস করে কিচ্ছু হইতো না।
চল মিঠু, আমরা এখান থেকে চলে যাই, এখানে সময় নষ্ট করে লাভ নেই।
মণি, দুর্জয় আর মিঠু এখানে একটু আসো তো। তোমরা কি গীতা ক্লাসকে ডিস্টার্ব করতে চাও? তাহলে কেন এসব করছো?
এই গীতা ক্লাস শুধু শুধু মেয়ে ছেলেদের নিয়ে আড্ডা মারা।
শুধু চল, এখন শুধু শুধু সময় নষ্ট করে লাভ নাই, চল আমরা গিয়ে চা খাই।
পরে তোমাদের সাথে কথা হবে।
আচ্ছা।
গীতা ক্লাস শেষ।
বলুন।
তোমাদের গীতা ক্লাসে কি হয়েছে এখন?
আজকে আমাদের গীতা ক্লাসে গীতার গীতার শ্লোক পড়িয়েছে।
ও, তোমাদের কি খাবার খেয়ে কি খাবার দিয়েছে এখন?
আজ আজকে আমাদের গীতা ক্লাসে ফল প্রসাদ দিয়েছে।
ও দেখো, তোমাদের ওই সাইডে তোমাদের ফল খাইয়ে মাইরা লইব।
আচ্ছা ঠিক আছে, চল চল চল, ওদের সাথে সময়টা নষ্ট না করেই ভালো।
এ সাবুন দিয়ে এখানে দিকটা না, এই পাড়ার ওই পাড়ে তো স্কুল বানায় বাইরে দিব।
ভালো হইছে রে, ভালো হইছে।
আজকের গীতা ক্লাস চলছে, চলবে, এটা কোনোদিন নষ্ট হবে।
চলবে, চলবে, কোনোদিনও বন্ধ হবে না। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। নমস্কার।